বের করেছি, তখন আমি কি বের করেছি এটার একটা অংশের প্রয়োজন হয়। এই ক্ষেত্রে আমরা এই জিনিসটা এখন পার্থক্য করে পড়ব। প্রথমে দেখেন, খরাজা রশিদুন মিনাল গুরফাতি, যে রাশেদ কামরা থেকে বের হয়েছে। এখানে বাক্যটা পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু আমি যখন বলবো যে আখরাজা রশিদুন, রশেদ বের করেছে, এখানে কিন্তু রাশেদের দ্বারাই কাজটা পরিপূর্ণ হয় না, বরং আবার একটা অতিরিক্ত অংশ আনতে হয়েছে। আচ্ছা, তো প্রথম অংশে আমরা বললাম যে রাশেদ ঘর থেকে কামরা থেকে বের হয়েছে, দ্বিতীয় অংশে আমরা বললাম যে রাশেদ খালেদকে ঘর থেকে বের করেছে। তাহলে এখানে আর এখানের মধ্যে কিছু একটা পার্থক্য আছে। আমরা অর্থগুলো পড়ি। প্রথমে খরাজা রশিদুন মিনাল গুরফাতি, রাশেদ কামরা থেকে বের হয়েছে। আখরাজা রশিদুন খালিদান মিনাল গুরফাতি, যে রাশেদ খালেদকে কামরা থেকে বের করেছে। আচ্ছা, তারপরে নাজালাল মাতারু মিনাস সামাই, নাজালাল মাতারু বৃষ্টি অবতীর্ণ বা নাজিল হয়েছে, মিনাস সামাই আকাশ থেকে। আনজালাল্লাহু আল্লাহ তাআলা নাজিল করেছেন, আল মাতার বৃষ্টিকে, মিনাস সামাই আকাশ থেকে। আনজালাল্লাহুল মাতারা মিনাস সামাই, আল্লাহ আকাশ থেকে বৃষ্টি অবতীর্ণ করেছেন। আচ্ছা, তারপরে হাদারাত তিলমিজু ফিল ফাসলি, ছাত্রটি শ্রেণীকক্ষে উপস্থিত হয়েছে। এখানে হাজারাত হলো ফেল, হাদর, আর তিলমিজু হলো ফাইল, আর মিনাল ফিল ফাসল এটা হলো ফি হরফুল জর, ফিল ফাসলি ফি হরফুল জর, আর আল ফাসলি হলো মাজরুর, হরফুল জর মাজরুর মুতাআল্লিক। হাজারা ফেল এবং ফাইল এবং মুতাআল্লিক মিলে জুমলাতুল ফাইলিয়া। তো অর্থটা হলো ছাত্রটি শ্রেণীকক্ষ থেকে বের হয়ে, ছাত্রটি শ্রেণীকক্ষে উপস্থিত হয়েছে। আর যদি বলি আহদরাত তিলমিজু, ছাত্রটি উপস্থিত করেছে, কিতাবাহু তার বইটিকে অথবা তার বইটি, ছাত্রটি তার শ্রেণীকক্ষে, ছাত্রটি তার বই উপস্থিত করেছে। আচ্ছা, তারপরে লাবিসা রশিদুন, রাশেদ পরিধান করেছে, লিবাসান কদিমান একটি পুরনো পোশাক। কিন্তু আলবাসা রশিদুন, রাশেদ পরিধান করিয়েছে, ওয়ালাদাহু তার ছেলেকে, লিবাসান জাদিদান একটি নতুন পোশাক। তো বলতে পারি আলবাসা রশিদুন ওয়ালাদাহু লিবাসান জাদিদান, রাশেদ তার ছেলেকে হ্যাঁ একটি নতুন পোশাক পরিয়েছে। এরপর দেখুন দাখালাল মুসলিমুল জান্নাতা, মুসলমান জান্নাতে প্রবেশ করেছে। হ্যাঁ, যদি আমরা ভাবে ইফাল থেকে আনি তাহলে বাক্যটা কি হয়? আখরাজাল্লাহু, আল্লাহ বের করেছেন, প্রবেশ করিয়েছেন, আল মুসলিমা মুসলমানকে, আল জান্নাতে জান্নাতে। প্রথম বাক্য হলো মুসলমান জান্নাতে প্রবেশ করেছে, আর এখানে হলো আখরাজাল্লাহুল মুসলিম আল জান্নাতা, আল্লাহ মুসলমানকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। ফাহিমাত তিলমিজুদ দারসা, ছাত্রটি পাঠ বা পড়াটা বুঝেছে। ফাহিমাল মুআল্লিমু তিলমিযাহু আফহামাল দুঃখিত, আফহামাল মুআল্লিমু তিলমিযাহু দারসা, হ্যাঁ, শিক্ষক ছাত্রটিকে পড়াটা বুঝিয়েছেন। আচ্ছা, জালাসা মাজিদুন আলাল কুরসি, মাজেদ হ্যাঁ চেয়ারে বসেছে। আর আজলাসা মাজিদুন খালিদান মিনাল কুরসি, মাজেদ খালেদকে চেয়ারে বসিয়েছে। আচ্ছা, এখন আমাদেরকে এই দুইটা ফেরার সাথে মিলে এখানে পড়তে হবে। কিভাবে পড়তে হবে? যেগুলো ফেরার মানটা মিল আছে এগুলো মিলে মিলে আমরা পড়বো। যেখানে এখানে আছে খরাজা, খরাজাত, সে বের হয়েছে হলো, তো আমরা যদি এটার সাথে মিলাই, খরাজা খরাজাত, সে বের হয়েছে হলো। আর যদি বলি আখরাজা আখরাজাত, তাহলে সে বের করিয়েছে, বের করেছে। তো খরাজতা খরাজতি তুমি বের হয়েছো, আর আখরাজতা আখরাজতি তুমি বের করেছো, এমনি ভাবে। আচ্ছা, খরাজতু আমি বের হয়েছি, আর আখরাজতু আমি বের করেছি। তো মুদারের ক্ষেত্রে যদি